গাভীতে ইনশাল্লাহ 60 প্লাস থাকবে ইনশাল্লাহ।
60 প্লাস।
ইনশাল্লাহ।
আচ্ছা, গাভীর দামটা এখন কেমন?
আগের তুলনায় অনেকটাই কম এখন। আপনার সামনে কুরবানি, তো এই কুরবানির উপলক্ষে একটু কম আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishitv 24 চ্যানেলের নতুন একটি পর্বে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি। মাশাআল্লাহ, দেখার মতো গাভী, খুব সুন্দর সুন্দর এবং অধিক দুধের। আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলার হোমনা থানা গারমুরা বাজারের ঠিক পাশেই কাশেম dairy farm এ। আর আপনারা জানেন যে আমরা বিগত সময়ে অনেকগুলো ভিডিও আপনাদেরকে দেখিয়েছি কাশেম dairy farm এ। আর কাশেম dairy farm মানে হচ্ছে সুন্দর সুন্দর এবং অধিক দুধের গাভীর কালেকশন। তো আজকেও মাশাআল্লাহ অনেকগুলো গাভী রয়েছে, পাশাপাশি বকনা রয়েছে। তো মাশাআল্লাহ আমরা এই সুন্দর সুন্দর গাভীগুলো আপনাদেরকে দেখাবো এবং দুধের রেকর্ড, জাতমান, কোয়ালিটি এবং দরদাম সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো ভালো লাগে যখন আপনার খামারে আসি।
জি আলহামদুলিল্লাহ, যে সমস্ত জিনিস উঠায় আসলে সকলের ভালো লাগার মতোই, কারণ এত এই সমস্ত আনকমন জিনিস সবার খামারে থাকে না।
মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন। এই যে দুইটা গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কারণ সবসময় চেষ্টা করি যে আনকমন কিছু হলে উঠাবো, নাই তো অনর্থক উল্টাপাল্টা জিনিস উঠায় তো নিজের মনে ভালো লাগে না, আরেকজনের মন কিভাবে ভালো লাগবে।
না, এই দুটা গাভী যে দেখবে তারই ভালো লাগবে।
অবশ্যই।
কেমন দুধের মধ্যে এই দুইটা গাভী?
এগুলো 30 প্লাস আছে।
30 প্লাস।
জি,
আচ্ছা, তো এবার দর্শকদের জন্য কোনো ধামাকা বা কোনো অফার টফার আছে কি?
এই দুইটা গাবিতে ইনশাল্লাহ 60 প্লাস থাকবে ইনশাল্লাহ।
60 প্লাস।
ইনশাল্লাহ।
আচ্ছা, গাভীর দামটা এখন কেমন?
আগের তুলনায় অনেকটাই কম এখন। আপনার সামনে কুরবানি, তো এই কুরবানির উপলক্ষে একটু কম আছে, এবং কুরবানির পরে আবার দাম অনেক বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যারা গাভী পালতে চায় এই সময়ে কিছু সাশ্রয়ী মূল্যে গাভীটা।
এখন কিনায় এখন, হ্যাঁ জি, এখন কিনলে আপনি 30-40 হাজার টাকা কমে কিনতে পারবেন।
আচ্ছা, এবার বিক্রি উপযোগ্য গাভী আছে কতটা?
গাবি আছে মোটামুটি অনেকগুলোই, এখন আর কি চারটা দেখাবো আর কিছু বাচ্চা দেখাবো, ভিডিও আবার অনেক বড় হয়ে যাবে, যার কারণে এখন আর গাবি চারটা দেখায়, যারা কিনবে তারা সরজমিন আইসা পারবে, আইসা দেখবে অনেকগুলোই গাবি আছে, দেখে বিবেচনা করে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলুন গাভীগুলো একটু দর্শকদের দেখাই।
জি
কি দেখতে পাচ্ছি এটা?
ভাই, এগুলো আপনার 35 প্লাসের গাবি এটা।
35 প্লাস,
জি, এইগুলো ভাই সচরাচর লাখে একটা মিলে, বুঝছেন, লাখে একটা মিলে।
লাখে একটা মিলে।
দেখেন গাবি কাকে বলে, আর মাজার অবস্থা দেখেন না, মাজা পিঠ কোথায় উঠছে, আর বিদেশে গেলে আর উলান পালানের চামড়া মাশাল্লাহ, পিঠের স্টাইল, গলার স্টাইল, মাথার স্টাইল, এক কথায় অসাধারণ।
আর দেখার মতো গাভী, উলান কি পুরা বিদেশি গাভীর মতো।
চতুর্দিক দিয়ে আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ জাতমান সব দিক দিয়ে আল্লাহ তাআলা বানায় দিয়েছেন।
দুধের ব্যান্ড পাইপ তো মাশাআল্লাহ, দেখ
জি জি, সব দিক দিয়ে আছে আলহামদুলিল্লাহ।
বাটগুলো তো একবারে দেখার মতন, যে কেউ দহন করতে পারবে।
জি জি,
তো এটা কয় দাঁতের ভাই গাভীটা?
দেন দেখছেন, এই যে দেখেন চামড়া, উলানের চামড়া কত পাতলা।
মাশাআল্লাহ, পুরোপুরিভাবে যখন উলানটা ছাড়বে তখন তো আর বিশাল বড় দেখা যাবে।
হ্যাঁ জি, এটা আমার গত বছর এটা আমার এখানেই ছিল, আমার এখান থেকে আমার পাশের মহল্লায় দিয়েছিলাম। গতবারে প্রথম বাচ্চা দিয়েছিল, তো ওই সময় দুধ ছিল আপনি 30 প্লাস। তো এবার আশা করা যায় 35টা আল্লাহ চায় তো ইনশাল্লাহ সেকেন্ড বাচ্চা দিবে।
এবার কি সেকেন্ড বাচ্চা দিবে? কয় দাঁতের হলো?
এটা আপনার হয়তো কুনে উঠতেছে।
উনি উঠতেছে। তো কেমন দাম চাবেন এটা?
এটা ভাই, এটা আর এই গাবিটা সরজমিনে আইসা দেখে আলোচনা হিসাবে নিয়ে যাবে ইনশাল্লাহ।
এইটা না, এই দুইটা গাভী আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এই দুইটা গাবি,
মাশাআল্লাহ, এটাও তো দেখার মতো।
এটা আপনি দুই দাঁত প্রথম বাচ্চা দিছে কালকের আগের দিন, কালকের আগের দিন বাচ্চা দিছে, এটা ষাঁড় বাচ্চা দিছে।
কালকের আগের দিন বাচ্চা দিল, কি বাচ্চা দিছে? ষাঁড় বাচ্চা।
জি
মাশাআল্লাহ, উলান কি,
দেখেন মাশাআল্লাহ গরু কাকে বলে, চতুর্দিক দিয়ে আলহামদুলিল্লাহ, জাতমান, পার্সেন্টেজ, কোয়ালিটি, হ্যাঁ, বডি সাইজ, বয়স সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
উলানের ব্যান্ড পাইপ, বাটগুলো। এই গাভীটার হাইটটা কেমন হতে পারে?
এটা 5.5 ফিট হবে।
5.5 ফিট।
জি,
মাশাআল্লাহ, একটা 5.5 ফিট গাভী, বুঝতেই পারছেন। তো এটা থেকে কেমন দুধ হতে পারে?
এটা 30 প্লাস আশা করি ইনশাল্লাহ। এটা আর ওই গাবিটা যে নেয় ইনশাল্লাহ আশা করি 60 প্লাস করবে ইনশাল্লাহ।
30 প্লাস। এই দুইটা গাভী
দুইটা
কেমন দাম চাবেন এটা?
এটা সরজমিনে আইসা দেখে নিয়ে যাবে ইনশাল্লাহ।
এই দুটোটা গাভী আলো।
আর যদি কেউ না আসতে পারে তাহলে মোবাইলে আলাপ আলোচনা করে ইনশাল্লাহ নিয়ে যাবে।
আচ্ছা, আসলে এই সমস্ত গাভীগুলো ক্যামেরায় দেখে অতটা ইয়া করা যায় না, তবে সরজমিনে আসলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, বোঝা সম্ভব না। জি জি জি,
গাভী দেখার মতো গাভী। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা আপনার 1 মাসের মতো হয়ে গেছে বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
জি, ষাঁড় বাচ্চা, প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা।
দেখেন গাভীর ওলানের গেট আপ কি মাশাআল্লাহ।
উলান কি বা, এটাতে একটা বস্তা মনে হচ্ছে, দুধের বস্তা,
<laughs> মাশাআল্লাহ। এটা আপনার বাচ্চা দিছে, এটা 23-24 লিটার রানিং দোয়া নিবে ইনশাল্লাহ।
দহন করে নিতে পারবে।
জি জি, 23-24 লিটার। ওই যে বাচ্চাটা সামনে, ষাঁড় বাচ্চা।
বাচ্চা তো একের বাচ্চা,
জি জি, ষাঁড় বাচ্চা।
যেমন মায়ের তেমন বাচ্চা।
জি জি,
কেমন দুধ দহন করছেন?
এটা 23-24 দোয়া নিতে পারবে ইনশাল্লাহ।
23-24।
জি,
কত নম্বর বাচ্চা দিল?
প্রথম বাচ্চা দিছে ভাই।
প্রথম বাচ্চা।
জি জি,
তাই তো সেকেন্ডলি আরো বাড়বে।
সেকেন্ডে 28-30 কেজি চলে যাবে ইনশাল্লাহ।
এই সমস্ত গাভীগুলো দিয়ে একটা ভালো ফিউচার হবে।
জি জি জি,
আচ্ছা, এই গাভীটা কেমন দাম চাবেন?
এটা 3.5 লাখ টাকা।
3.5 লক্ষ টাকা। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে।
জি জি, এটা আপনার প্রথম বাচ্চা দিবে, এটা 2 দাঁত। এটা আমার পালের গাভী, ছোট থেকে পালা হয়েছে ওকে, বকনা। খুব ভালো মনে করে আগে ওকে পালছি এবং এখন আপনি রেডি হয়েছে, এই জন্য খামারে উঠাইলাম আর কি।
আচ্ছা, কেমন দুধ হতে পারে এটা?
এটা 25 লিটার আশা করা যায় ইনশাল্লাহ।
25 লিটার।
জি, এই পাশটা একটু দেখান।
ফার্স্ট বাচ্চা দিবে।
কেমন দাম চাবেন এটা?
এটা আপনার 3,30,000 টাকা।
3,30,000।
জি
বা এই পাশে তো মাশাআল্লাহ বকনা রয়েছে অনেকগুলো।
জি জি, এগুলো এখন দেখাবো আর কি আস্তে আস্তে।
আচ্ছা,
এগুলো আমি ছোট থেকে পালছি, এক একটা বাচ্চা অবশ্যই।
যে কেউ আসলে তো সরাসরি দেখে নিতে পারবে এগুলা।
এবং এই যে আমার যে এই গাভীগুলো বাচ্চা দেওয়ার পরে এই দুধগুলো, শাল দুধগুলো ওদেরকে খাওয়াই দিই আমি।
না, বাচ্চাও তো সব হাই কোয়ালিটির বাচ্চা।
প্রায় এক একটা বাচ্চাকে 8 কেজি 10 কেজি করে খাওয়াইছি দুধ।
তো ভাই অনেকেই নিতে চাবে, কিভাবে নেবে এটা লোকেশন?
আপনারা সরজমিনে আসবেন এবং ফোন নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ।